সোমবার ছাব্বিশে মে দু হাজার পঁচিশ যে অমাবস্যা তিথিটি রয়েছে সেটি ফল হারিনী অমাবস্যা হিসাবে পরিচিত। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে এই ফল হারিনী অমাবস্যা উদযাপন বা পালন করা হয়। এই ফল হারিনী অমাবস্যা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পুণ্য তিথি। এই ফলহারিণী অমাবস্যা যে তাৎপর্য সেটা আমি এই ভিডিওয় আলোচনা করব, আপনাদের সামনে তুলে ধরব যে এই ফলহারিণী অমাবস্যার ব্রত কিভাবে পালন করা উচিত এবং এই ফলহারিণী অমাবস্যাতে সুবিধা বা উপকারিতা কি রয়েছে এবং এই অমাবস্যার তিথি বা সময়সীমাটা কখন রয়েছে, কখন অমাবস্যা লাগছে, কখন অমাবস্যা ছাড়বে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না এবং প্রয়োজনীয় মনে করলে ভিডিওটা অবশ্যই লাইক ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে রাখবেন। আর চ্যানেলে প্রথম এসে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ফলহারিণী অমাবস্যা সম্পর্কে বলতে গেলে বলা যায় যে ফল হারিণী কথার আক্ষরিক অর্থই হলো ফল হরণকারী। অর্থাৎ বিশ্বাস করা হয় যে দেবী কালী এই তিথিতে ভক্তদের অশুভ কর্মফল হরণ করে নেন এবং তাদের শুভ ফল বা অভীষ্ট ফল প্রদান করেন। মানুষ সারা জীবন যে কর্মগুলো করে তার ফল দান করেন দেবী কালিকা। তিনি শক্তি, জ্ঞান, ইচ্ছা ও কর্মশক্তি রূপে বিরাজিতা। তাই এই অমাবস্যা তিথিতে দেবীর আরাধনা করলে জীবনের সমস্ত বাধা দূর হয়, বিদ্যা, কর্ম, অর্থভাগ্যে উন্নতি ঘটে। এই দিনেই ভক্তরা নিজেদের কর্মফল দেবীর চরণে অর্পণ করেন বলে বিশ্বাস করা হয় এবং দেবী এই তাদের খারাপ কর্মফল টেনে নেন এবং জীবন থেকে দুঃখ দূর করে সুখ ও সমৃদ্ধিতে ভরিয়ে দেন। অনেক ভক্ত তাদের মনস্কামনা পূরণের জন্য এই দিনে বিভিন্ন মানত করে থাকেন। যে প্রচলিত আছে, ভক্তরা তাদের প্রিয় ফল এ সময় মায়ের কাছে অর্পণ করেন এবং যতদিন না তাদের সেই মনস্কামনা পূর্ণ হয় ততদিন সেই নির্দিষ্ট ফল খাওয়া থেকে বিরত থাকেন। মনস্কামনা পূর্ণ হলে তবেই সেই ফল ভক্ত গ্রহণ করেন। জ্যৈষ্ঠ মাসের এই অমাবস্যা তিথিতে দেবীর পূজার আরাধনায় অশুভ কাজের ফল বিনাশ হয় এবং শুভ ফল প্রাপ্ত হয়। তাই জন্য এই অমাবস্যা তিথিতে দেবীকে বিভিন্ন মরশুমি ফল দিয়ে পুজো করা হয়। তারাপীঠ সহ বিভিন্ন মাতৃপীঠে এই দিন মায়ের মূর্তি ফুলের বদলে ফল দিয়ে সাজানো থাকে।
বিশ্বাস করা হয় এতে ভক্তদের জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। দেবী কালী জীবের কর্মফল অনুসারে তাকে ফল প্রদান করেন এবং নিজের মধ্যে সমস্ত কর্মফলকে ধারণ করেন। তাই মাতৃরূপা মহাশক্তি প্রসন্না হলে জীবের দুঃখ দুর্দশা থেকে মুক্তি পাওয়া যায়। সেই সঙ্গে শারীরিক, মানসিক, নৈতিক ও আধ্যাত্মিক শক্তিও লাভ হয় বলে বিশ্বাস করা হয়। তো ফলহারিণী অমাবস্যার ব্রত পালন করতে গেলে অবশ্যই অমাবস্যা তিথিতে সকালবেলা স্নান করে যথাসম্ভব গঙ্গা স্নান হলে অবশ্যই ভালো হয়, তা না হলে কোনো নদী, পুকুর বা জলাশয়ে ডুব দিয়ে স্নান করতে পারেন। এবং এরপরে যতটা পারবেন যে কথা কম বলবেন বা বাক সংযম যতটা পারবেন বা নীরবতা যতটা পারবেন বজায় রাখার চেষ্টা করবেন। তাতে কী হবে, মনের একাগ্রতা আপনাদের বৃদ্ধি পাবে এবং দেবীর প্রতি আপনার ভক্তি, আপনার নিবেদন, আপনার মনস্কামনা আরও গভীরভাবে প্রকটিত হবে। এরপরই ব্রতের নিয়ম অনুসারে আপনি দেবীকে বিভিন্ন মরশুমি ফল দিয়ে পুজো দিতে পারেন। সঙ্গে কোনো বিশেষ মনস্কামনা পূরণের জন্য কোনো বিশেষ একটি ফল আপনি বেছে নিতে পারেন, যে ফলটি দিয়ে দেবীর পুজো দেবেন এবং বিশেষ কোনো মনস্কামনা জানাবেন, সেই ফলটি পুজোর পর অবশ্যই প্রসাদ হিসাবে বাড়িতে এনে রেখে দিতে হবে এবং এক বছর ওই ফলটি খাওয়া থেকে বিরত থাকতে হবে এবং কোনো ধরনের মনস্কামনা, সেই মনস্কামনা পূর্ণ হলে সেই ফলটিকে গঙ্গায় বা কোনো প্রবহমান নদীতে ভাসিয়ে দিয়ে তারপর মায়ের পুজো দিয়ে আবার স্বাভাবিকভাবে ওই ফল এক বছর পর আপনি খাওয়া শুরু করতে পারেন। তো এই নিয়ম আত্মত্যাগ ও ভক্তির প্রতীক। এছাড়া এই দিন অনেকে দেবী কালিকার পাশাপাশি শিবেরও আরাধনা শুরু করেন এবং শিবের পূজাও এ সময় জীবনের সমস্ত বাধা সমস্যা দূর করে আনন্দ সমৃদ্ধি বয়ে নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। এই দিনে নিজের সামর্থ্য অনুসারে গরিব দুস্থ মানুষকে বস্ত্র, খাবার দান করতে পারেন, তাতে ভালো ফল লাভ হয়। এবং এই যে ফলহারিণী অমাবস্যা ব্রত, সেটা খুব যে নির্জলা উপবাস তা কিন্তু নয়। এখানে আপনার ভক্তিপূর্ণ উপবাস এখানে অনেক ভক্তই পালন করেন, আবার অনেকে ফল বা জল গ্রহণ করতেও পারেন। মূল উদ্দেশ্য হলো আপনার মনস্কামনা জানানো এবং দেবীর কাছ থেকে সেই মনস্কামনা পূর্ণ হওয়া, সুখ সমৃদ্ধি লাভ হওয়া, অশুভ কর্মফল আপনার হরণ হওয়া, অর্থাৎ দুঃখ দূর হয়ে সুখের মুখ দেখা। তো এবছর আপনাদের এই ছাব্বিশে মে দু হাজার পঁচিশ সোমবার দুপুর বারোটা তেরো মিনিটে এই ফলহারিণী অমাবস্যা শুরু হচ্ছে এবং এই অমাবস্যা তিথি শেষ হবে সাতাশে মে দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল আটটা বত্রিশ মিনিটে। ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেবী কালিকার কাছে আপনাদের সকলের মঙ্গল হোক, এই কামনা রাখি।